আয়েষা সরকার ভারতের কোচবিহার রাজ্যে Bhawaiya গানের মুকুটমণি সম্মানে ভূষিত প্রখ্যাত Bhawaiya শিল্পী। ভারতের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ থেকে পেয়েছেন সঙ্গীত সম্মাননা ২০১৬।
মুই কান্দিনু, ও মুই কান্দিনু কাটিনু তোর বন্ধুয়া বাদে রে, অমক ছাড়িয়া না জান রে।
আয়েষা সরকার ভারতের কোচবিহার রাজ্যের দিনহাটা বাত্রিগাছ এলাকায় ১৯৬৬ সালে জন্মগ্রহণ করেন। বাবা আব্দুর রহমান সরকার, মা আমিনা বিবি। তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে তিনি চতুর্থ। ছোটবেলায় খুবই দুষ্টু ও চঞ্চল প্রকৃতির ছিলেন আয়েষা সরকার। গ্রামের ভেতর কার গাছে কলা পেকেছে, কোন গাছে ডাব ধরেছে, সেই কলা বা ডাব কিভাবে চুপি চুপি পেড়ে এনে খাওয়া যায়, সেই চিন্তাই তার মাথায় কেবল ঘুরপাক খেত। আয়েষা সরকারের শিক্ষা জীবন শুরু হয় শিক্ষক আশরাফ আলী সরকারের মাধ্যমে স্থানীয় সিঙ্গিমারি মদনাকুড়া প্রাথমিক বিদ্যালয়ে। লেখাপড়ায় মনোযোগ না থাকলেও বিভিন্ন খেলাধুলায় কিশোরী আয়েষা ছিল অপ্রতিদ্বন্দ্বী। স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ১০০ মিটার দৌড়, চেয়ার খেলা সহ সকল ইভেন্টে কিশোরী আয়েষা সরকার অর্জন করত প্রথম স্থান। এজন্য শিক্ষকদের কাছে প্রিয় হলেও বন্ধুরা তাকে দেখত বাঁকা চোখে। ৬ বা ৭ বছর বয়সে এলাকার ইসলামী ওয়াজ মাহফিলে গজল পরিবেশনের মধ্য দিয়ে সঙ্গীতের জগতে পা রাখেন আয়েষা সরকার। একবার নিজ এলাকা বাত্রিগাছ বাজারে বাত্রি মিলন সংঘের আয়োজনে নাটক মঞ্চস্থ হয়। সেই নাটকে অভিনয় করেন কিশোরী আয়েষা। শুধু তাই নয়, ওই মঞ্চে আয়েষা সরকার গানও পরিবেশন করেন। সেই অনুষ্ঠানে উপস্থিত সকল দর্শকের হৃদয় কেড়ে নেয় কিশোরী আয়েষা সরকারের দরদি কণ্ঠস্বর। তারপর থেকেই বিভিন্ন জনের অনুরোধে বাবা আব্দুর রহমান সরকার কন্যা আয়েষাকে সঙ্গীতের ওস্তাদ আজিজুল ইসলাম সরকারের হাতে তুলে দেন।
মুই কান্দিনু, ও মুই কান্দিনু কাটিনু তোর বন্ধুয়া বাদে রে, অমক ছাড়িয়া না জান রে।
কিশোরী আয়েষা সরকারের কণ্ঠ মধুমাখা হলেও ওস্তাদের কাছে গান শিখতে তার বিরক্ত লাগত।
এ কারণে ওস্তাদ আজিজুল ইসলাম সরকার গান শেখানোর জন্য বাসায় যখন আসতেন তখন ছোট্ট আয়েষা কাঁথা মুড়ি দিয়ে ঘুমের ভান করে শুয়ে থাকতেন। কিন্তু ওস্তাদ আজিজুল ইসলাম সরকার ছোট্ট আয়েষার ভবিষ্যৎ আন্দাজ করতে পেরেছিলেন। তাই তিনিও ছিলেন নাছোড়বান্দা। নানান অনুনয় বিনয় করে গানের রেওয়াজে বসাতেন আয়েষাকে। মাঝে মাঝে চকলেট, নতুন জামাও নিয়ে আসতেন আয়েষার জন্য, যাতে আয়েষা খুশি হয়ে মনোযোগ দিয়ে গানের তালিম নিতে আগ্রহী হয়। ঝড় বৃষ্টি সহ নানা রকম বৈরী আবহাওয়া উপেক্ষা করে ওস্তাদ আজিজুল ইসলাম সরকার আয়েষাকে গান শেখাতে আসতেন। ওস্তাদ আজিজুল ইসলাম সরকারের সেই পরিশ্রম বিফলে যায়নি। সময়ের পরিক্রমায় ওস্তাদ আজিজুল ইসলাম সরকারের সেদিনের সেই গান শিখতে না চাওয়া ছাত্রী আয়েষা সরকার আজ Bhawaiya সঙ্গীতের একজন প্রখ্যাত শিল্পী। এখন আয়েষা সরকার নিজেই বাচ্চাদেরকে সঙ্গীতের প্রশিক্ষণ দিচ্ছেন নিয়মিত।
ও কি হায় রে নিদয়াল কাগা, ঠিক দুপুরে তুই আর কান্দিস না।
মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় বাবা আব্দুর রহমান সরকারের আকস্মিক মৃত্যুতে আয়েষা সরকারের শিক্ষা জীবন থেমে যায়। এরপর মনিরুল ইসলামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আয়েষা সরকার ও মনিরুল ইসলাম দম্পতির ৪ ছেলে ও ১ মেয়ে।
আমার পাড়ার চেংড়া গুলা নুকানুকি খেলায়, সদাই সদাই সন্ধ্যায় আসিয়া।
বাংলা ভাষা, সংস্কৃতি সহ লোকসঙ্গীতের গবেষণা ও সংগ্রহের উদ্দেশ্যে যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের মধ্যে অন্যতম একজন হরিশচন্দ্র পাল। সেই হরিশচন্দ্র পাল এবং স্বনামধন্য শিল্পী গঙ্গাচরণ বিশ্বাসের স্নেহধন্য আয়েষা সরকার। হরিশচন্দ্র পালের মাধ্যমেই ১৯৭৭ বা ৭৮ সালের দিকে শিল্পী আয়েষা সরকারের প্রথম গ্রামোফোন রেকর্ড বের হয়। রেকর্ডকৃত প্রথম গানটি ছিল ওকি মইশাল রে মায়া নাগেয়া ছাড়িয়া না যান মোকে।
ও কি মইশাল রে মায়া না গেয়া ছাড়িয়া না যান মোকে রে।
হরিশচন্দ্র পালের বাড়িতেই নিজের মেয়ের মতো থাকতেন আয়েষা সরকার। তখন আয়েষা সরকার এত পিচ্চি যে গ্রামোফোন কোম্পানিতে গান রেকর্ডের সময় মাইক্রোফোনের নাগাল পেতেন না। এ কারণে কখনো হরিশচন্দ্র পালের কোলে উঠে, কখনো বা অন্য কারো কোলে উঠে আয়েষা সরকারকে গানের ভয়েস দিতে হতো। অন্যের কোলে উঠে গানের ভয়েস দেয়া সেই পিচ্চি মেয়ে আয়েষা সরকারের কণ্ঠ এখন ধ্বনিত হচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে।
নয়া
আছে বাড়িতে বন্ধু ধনে দোসরা ধরি ঘুরিয়ে বেড়ায় ওই না তারিতে, নয়া সাগাই আছে বাড়িতে।
দেশে বিদেশে Bhawaiya প্রেমী মানুষের কাছে আজ অত্যন্ত জনপ্রিয় একটি নাম আয়েষা সরকার। ভারতের গোসাইহাট এলাকায় সঙ্গীত পরিবেশন করতে গিয়ে MLA Yogesh Barman Ayesha সরকারের কণ্ঠের জাদুতে মুগ্ধ হয়ে Bhawaiya গানের মুকুটমণি সম্মানে ভূষিত করেন। এরপর আয়েষা সরকার আরও অনেক সম্মানে ভূষিত হয়েছেন। Bhawaiya গানের মুকুটমণি আয়েষা সরকারের জন্য বিনম্র শ্রদ্ধা।
মুই কান্দিনু, ও মুই কান্দিনু কাটিনু তোর বন্ধুয়া বাদে রে, আমাকে ছাড়িয়া না জান রে।